১২৬ শতাংশ জমিতে মিশ্র ফলের বাগান করেছেন ঝালকাঠির নলছিটি উপজেলার রানাপাশা ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ রফিকুল ইসলাম। এখন কমলার মৌসুম, তাই বাগান জুড়ে ঝুলছে হলুদ সবুজ কমলা। এরই মধ্যে ফল পাকতে শুরু করেছে, তাই বিক্রয়ও শুরু হয়েছে। আর কদিন আগেই বিক্রয় হয়েছে বাগানের মাল্টা। বর্তমানে এই বাগানে বিভিন্ন প্রজাতির কমলা ও মাল্টার অন্তত ২০০ গাছ রয়েছে। মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, ২০২১ সালে কৃষি অফিসের সহায়তায় কিছু ফলজ গাছ লাগান। তাতে লাভবান হয় তিনি ১২৬ শতাংশ জমির পুরনো বনজ গাছ কেটে সেখানে ফলজ চারা রোপণ করেন। এরপর থেকে তিনি শুধু ফল বিক্রি করেই বছরে লাভ করছেন ২ থেকে ৩ লাখ টাকা।
পেয়ারা, কমলা, মাল্টা, আপেল এবং আধুনিক উন্নত প্রজাতির যে ফলগুলো আছে, হাইব্রিড প্রজাতির ফলগুলো এখানে আছে।
এগুলো খুব মিষ্টি জাতের ফল। এর দেখাদেখি এখানে স্থানীয় বেকার যুবক যারা রয়েছেন তারাও খুব মানে প্রফুল্ল হয়েছে এবং তারাও এর পাশাপাশি বাগান করার জন্য খুব উদ্যোক্তা গ্রহণ করছে।
ফলের পাশাপাশি সবজিও চাষ করেন রফিকুল। তবে আগামীতে মাল্টা ও কমলার বাগানটি আরো বড় করার পরিকল্পনা তার।
অনেক ভালো ফলন পেয়েছি কমলা মালটার ফল শেষ, এখন আবার কমলা শুরু হয়েছে। মালটা বিক্রি শেষ হয়ে গেছে। মালটা এখন সার ওষুধ দিতেছি, আর এই কমলা বিক্রি চলতেছে। কমলা পেকে গেছে, অভাব অনটনটা দূর হয়ে গেছে। আগে অনেক অভাব অনটন ছিল, এখন আর সেরকম একটা অভাব অনটন নাই। প্রায় আমি কমলা বিক্রি করি, মালটা বিক্রি করা হয়ে গেছে। আমার জাম্বুরা আছে, প্রয়োজন হইলে কিছু জাম্বুরা বিক্রি করতে পারি।
উপজেলা কৃষি কর্মকর্তা জানালেন, রফিকুল ইসলামকে সার ও চারা দিয়ে সহায়তা করেছিলেন তারা।
আমাদের এই অঞ্চলে সাধারণত মালটাটা খুব ভালো হয়, কিন্তু কমলা যে হতে পারে এই মাটিতে খুব ভালো হয় এবং যেটা ভালো মিষ্টতাও আছে, এটা আমরা এখানে প্রমাণ করেছি। এবছর উনি মালটা এবং কমলা এই দুটা ফল মিলিয়ে প্রায় 30,000 টাকার মতন ইনকাম করেছেন। তো আমরা ওনাকে আমরা আমাদের কৃষি অফিসের পক্ষ থেকে সার্বক্ষণিক যে টেকনিক্যাল সাপোর্টটা দিয়ে যাচ্ছি।
রফিকুল ইসলামের এই মিশ্র বাগানে রয়েছে মাল্টা, কমলা, জাম্বুরা, জলপাই, আমড়া সহ বিভিন্ন মৌসুমী ফলের গাছ। তাকে দেখে এখন আশেপাশের অনেকেই আগ্রহী হচ্ছেন মিশ্র ফলের বাগান তৈরিতে।